দেখো সব জায়গায় তো প্যান্ডেল দিয়ে শুরু করেছিলাম, আর আজকে এখানে মা দিয়ে শুরু করেছি, যেখানে আমাদের চাকদার সব থেকে বড়ই প্যান্ডেল হয়, কিন্তু এখন অবধি কমপ্লিট করতে পারেনি। আর আজকে পঞ্চমী, দেখো এখনো কাজ চলছে বাসের। আর ওই
এই তো আমরা যাচ্ছি তো।
দেখো অনেক বড় মেলা বসে, যেটা তোমরা দূর থেকে দেখতেই পাচ্ছ। চলো তোমাদের নিয়ে যাই। অনেক বড় অনেক বড়, যেটা এখনো অবধি কমপ্লিট হয়নি। এই দেখো অনেকটাই বড়। আর আমাদের চাকদার এটা বলতে পারো সব থেকে বড় মা। আর এই দেখো সিংহ, দেখেছো? পরে যদি সুযোগ পাই।